আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা তাদের দিলের মধ্যে ঈমান ধারণ করে, বলে আমার রব হলো আল্লাহ, আল্লাহকে আল্লাহ বলে দিলের মধ্যে স্বীকার করে, নবীজির রিসালাত দিলের মধ্যে স্বীকার করে নেয়, এই অবস্থায় মৃত্যু পর্যন্ত যখন তারা অনার থাকে, অবিচল থাকে, যত ধরনের জুলুম নির্যাতন আসুক না কেন কখনো ঈমান থেকে তারা সরে যায় না। জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকে, কিন্তু ঈমান দেওয়ার জন্য প্রস্তুত হয় না। এমন অবস্থায় চলতে চলতে এক পর্যায়ে যখন মৃত্যুর সময় চলে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সুসংবাদ দেওয়ার জন্য আল্লাহ তাআলা আসমান থেকে ফেরেশতা পাঠায়া দেয়। সুবহানাল্লাহ। ফেরেশতারা বলতে থাকে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ও আল্লাহর বান্দা ঈমানওয়ালা, দুনিয়ায় অনেক কষ্ট স্বীকার করেছো আল্লাহর বান্দা, আর তোমাদের কোনো ভয় নাই। আল্লাহ তাখাফু, তোমাদের আর কোনো ভয় নাই। সামনের জিন্দেগির ভয় করো, মৃত্যুর যন্ত্রণার ভয় না, না, মৃত্যুর যন্ত্রণা তোমাদের হবে না। কবরের আযাবের ভয় দিলের মধ্যে না, ঈমান ধারণ করার কারণে কষ্ট স্বীকার করেছো, কবরের মধ্যে আযাবের তোমাদের আর কোনো ভয় নাই। পুলসিরাতের পুল পার হওয়ার তোমাদের ভয়, কেমনে পার হবা না, সেখানেও তোমাদের ভয় নাই। হাসরের ময়দানের ভয়ানক অবস্থা, ওই কঠিন দিনের ভয়, তোমাদের ওই কঠিন দিনের কোনো ভয় নাই। নেকি বদি আমল নামা ওজন দিবে, নেকির পাল্লা ভারী হবে না হালকা হয়ে যাবে, এ নিয়ে তোমাদের দিলের মধ্যে এক ভয় না, ওই দিনেও তোমাদের নেকি বদির হিসাব নিয়ে কোনো ভয় নাই। ওয়ালা তাখাফু, নির্ভয় হয়ে যাও, কোনোই ভয় নাই, কোনোই পেরেশানি নাই। ওয়ালা তাহজানু, দুনিয়ার রেখে যাওয়া জিন্দিগি নিয়ে তোমাদের টেনশন না, দুনিয়ার রেখে যাওয়া জিন্দিগি নিয়ে তোমাদের কোনো টেনশন নাই। দুনিয়ায় রেখে যাওয়া জিন্দিগি নিয়ে আমাদের ভিতরে অনেক সময় অনেক টেনশন থাকে। যারা একটু বয়স হয় তখন তারা মানুষের কাছে, আমাদের কাছে গল্প করতে থাকে, হুজুর আর কয়দিনই বাঁচবো, ছেলেটা যদি একটা চাকরি পাইতো দেখে যাইতে পারতাম, ছেলেটার জন্য যদি একটা ঘর দিয়ে যাইতে পারতাম, একটা ব্যবসা শুরু করছি ব্যবসাটা যদি দাঁড় করায় ছেলের হাতে দিয়ে যাইতে পারতাম, মেয়েটা বিবাহর উপযুক্ত হয়েছে মেয়ের বিয়েটা যদি দিয়ে যাইতে পারতাম। বলে কি বলে না?
এটা হলো একটা মানুষের টেনশন, পিছনের রেখে যাওয়া জিন্দিগি নিয়ে এক চিন্তা, সামনের জীবনের জন্য ভয়, পিছনের রেখে যাওয়া জিন্দিগির জন্য চিন্তা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাখাফু, সামনের জিন্দেগির যেমন তোমার ভয় নাই, ওয়ালা তাহজানু, পিছনের রেখে যাওয়া জিন্দেগির জন্য তোমাদের কোনো টেনশন নাই। সামনেরও ভয় নাই, পিছনের কোনো টেনশন নাই। তাহলে বলেন তো দেখি, যে ইমানদার, যার দিলটা ইমান দিয়ে ভরা, নবীর সুন্নত দিয়ে যার জিন্দেগিটা ভরা, তার না দুনিয়ায় কোনো টেনশন থাকে, না আখেরাতে তার কোনো ভয় থাকে।